আচ্ছা, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ প্রিয়ন, আমি নমিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো আমাদের এইদিকে দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে কিন্তু থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর কত সময় বসে থাকবো বলো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর কাজকর্ম কিছুই করতে পারছিলাম না। সকাল থেকে বৃষ্টি হবার কারণে কিন্তু আমার বর কিন্তু কাজেও বেরোতে পারছে না। আর মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। সকাল থেকে যদিও বৃষ্টিটা স্টার্ট হয়েছে, তো থামবে বলে মনে হচ্ছে না। আর বর তো কাজেও বেরোতে পারছে না। তো আমরা এইমাত্র ঠিক করলাম যে তাহলে আমি ডাক্তার দেখাতে যাব। তো এমনিতে তো আমার বরের কাজ হবে না বৃষ্টি মাথায়, তো ভাবলাম তাহলে একটা কাজ মিটিয়ে আসি। তো সেই জন্য হচ্ছে কিনা বৃষ্টি মাথায় বেরিয়ে পড়েছি। থালা বাসনগুলো মেজে নেবো, তারপরে ব্রাশ ট্রাশ করার আছে, চ্যান ট্যান করে নেবো একবার। তো সেই জন্য কিন্তু ভিজে ভিজে থালা বাসনটা মেজে নিচ্ছি, কারণ আমরা বেরোবো। এইমাত্র প্ল্যান হলো, হবার পরে কিন্তু আমি বেরিয়ে পড়েছি থালা বাসনগুলো নিয়ে বাইরে মাজবার জন্য। তো দেখো আমার কিন্তু থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি চ্যানটা করে নিচ্ছি। আমি কিন্তু পুরো ভিজে গিয়েছি দেখো, আর বৃষ্টি কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গেছি। তো ভাবলাম চ্যানটাও করে নিই। তো চুল তো পুরো ভিজে গেছে আমার। তো চলো তাড়াতাড়ি চ্যান করে নিই। আর আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কিন্তু বৃষ্টি হচ্ছে, ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায়।
আমায় নিলে।
আমরা কিন্তু হাসনাবাদের এখানে চলে এসেছি। দেখো ওই দেখো ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, আর এই ট্রেনটা বেরোবে কখন বেরোবে জানি না। আর আমি ডাক্তারটা কিন্তু এই হাসনাবাদেই দেখাবো। তো আমরা তো এসে গিয়েছি, তো ডাক্তার দেখিয়ে মামাদের ওখানে যাব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার চলে আসলাম রাত্রিবেলা, আর এখন কিন্তু আমি রান্না করছি। আর এখন করে নিচ্ছি মশলা। আর ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসটা কেটে ধুয়ে নিয়েছি, আর আলুটাও কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো মাংসটা আলুটা একসাথে রেখেছি। আর এখানে কিন্তু আমি বাটনা করছি, তো এখানে আমি বেটে নিচ্ছি। আর কাটাকুটো কিন্তু সব হয়ে গেছে। আর আমি কিন্তু একা হাতেই রান্নাটা করছি, আর আমার বর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আর আমার দিদার শরীরটা তো খুব খারাপ, তো সেই জন্য আমার দিদা কিছুই করতে পারছে না, তো সেই জন্য কিন্তু আমি সব কিছু করছি। তো ওই দেখো ভাতটা কিন্তু আমি উঠ দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছি, আর আমার মশলা করাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সব কিছু রেডি করে নিয়েই কিন্তু আমি রান্নাটা করতে বসেছি। তো আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াইতে। তো পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে তারপরে সব মশলাপাতিগুলো দিয়ে দেবো। আর এখানে দেখো মাংস। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। তো তোমাদের কেমন লাগছে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই।
মশাই কামড়াচ্ছে।
মাংসটা কিন্তু আমি এখানে টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। আর রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া যাচ্ছে, তোমরা কিন্তু আওয়াজ পাচ্ছ। তো আর এখন রাত কিন্তু 10টার উপরে গেছে, তো রাত হয়েছে ভালোই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।